মানুষের মনটা ভালো থাকতে হবে। যেই মানুষের মন ভালো, মাইন্ড ভালো, তার টাকা এমনি আর্ন হবে। টাকাটা ম্যাটার না, তার লুকটাও ম্যাটার না, মানুষের মনটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো লাইফে যদি এমন কাউকে পাই, তাকে নিয়ে আমি যে কোনো জায়গায় ফিক্সড হতে পারবো, ভালো থাকতে পারবো, লাইফ পার্টনার করতে।
লাইফ পার্টনার করতে চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি আমার ক্যামেরার সামনে বসে রয়েছে আমারই প্রিয় আপু, আমার ছোট বোন। ওনার পরিচয় জানবো, আপনারা শুনবেন। দয়া করে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনার নাম কি?
ঈশিতা,
ঈশিতা। আচ্ছা ঈশিতা, আপনার বর্তমান বয়স কত?
23।
23।
আমরা দুই ভাই বোন, এক ভাই এক বোন। আমরা থাকি হচ্ছে কালীগঞ্জ আর
কালীগঞ্জ সত্তর, কোন কালীগঞ্জ?
গাজীপুর,
গাজীপুর কালীগঞ্জ মানে নরসিংদী জেলা।
নরসিংদী, নরসিংদী।
নরসিংদী মোবাইল দিয়ে যাওয়া লাগে কালীগঞ্জ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা বলুন।
আর আমি বর্তমানে হচ্ছে স্টুডেন্ট, আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়ছি। আর এই তো, আমার বাবা হচ্ছে জব করে।
এই জব করেন। আচ্ছা ঈশিতা, আমি যদি ভুল না করি, হ্যাঁ ঈশিতা, বর্তমান আপনার বয়স 23।
হ্যাঁ
এখান থেকে যদি আপনাকে কেউ পছন্দ করতে পারে বা কেউ নাও করতে পারে, ইনশাল্লাহ অবশ্যই সবার চোখে সবাই সুন্দর না, আবার সুন্দরীর পূজারী সবাই সুন্দরী নাকি?
হ্যাঁ, সেটাও স্বাভাবিক। হ্যাঁ এটাই। হুম,
আপনি অনেক সুন্দরী। তাহলে আপনার তো মেয়ে, একটা বিয়ে তো জীবনে করতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই করতে হবে।
কেমন ছেলে পছন্দ জীবনে লাইফ পার্টনার হিসাবে, যে লাইফ পার্টনার হবে?
ফার্স্ট অফ অল তো কেয়ারিং থাকবে, পজেসিভ,
তারপর
আমাকে অবশ্যই ভালোবাসতে হবে, আমার কথা শুনতে হবে।
তাহলে হবে।
হ্যাঁ,
যদি আপনার কথা শুনে ওনার মাকে, যদি মাকে বকাবকি করেন,
আর হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা, টাকা তো অবশ্যই থাকতে হবে।
টাকাই মেন।
আর লাইফে টাকাটাও দরকার আছে।
যে টাকা আছে, উনি অনেক ভালো মানুষ, কিন্তু টাক মাথা, বয়স বেশি, তাহলে ম্যানটাও তো ভালো লাগতে হবে, রুচিও থাকতে হবে, রুচি বলে দেখতে, তাই না?
না না না, হবে না। হ্যাঁ সেটাই তো। হ্যাঁ
তাহলে আপনার কেমন ছেলেটা লাগে? সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্য
হ্যাঁ, একটু তো সুন্দর থাকতে হবে। একদম আহামরি, আমি নিজেও আহামরি সুন্দর না, সে আহামরি সুন্দর থাকতে হবে। একটু গুড লুকিং থাকবে, হ্যান্ডসাম থাকবে, এই তো এরকম।
এরকমই।
হ্যাঁ, এজি না, অত একটা এজি না, আমার থেকে 5 ইয়ার্স এর মতো একটু গ্যাপ থাকবে।
বয়সটা আপনার 23, 5
হুম, আপনার 30, ওনার 30 হলেও চলবে।
30, 32 হলেও চলে, চলে,
হ্যাঁ চলে। মনটা তখন তার বুঝতে পারবো যখন তার সাথে আমি কথা বলবো, মিশবো তখন, এর আগে তো বোঝা যাবে না।
তাই নাকি?
হ্যাঁ, সৌন্দর্য অবশ্যই সবাই চায়, সৌন্দর্য তো একটু থাকতে হবে।
আচ্ছা, সবাই
অনেক মানুষ আছে যে সুন্দর না দেখতে, বা তার মনটা অনেক ভালো, তার সাথে অ্যাজ আ ফ্রেন্ড যদি মিশতে থাকি, সুন্দর না ফ্রেন্ড চাইলে কিন্তু সুন্দর কেউ খোঁজে না ফ্রেন্ড, তো ফ্রেন্ড হিসেবে যদি মিশতে থাকে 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 দেন হচ্ছে তার কথাবার্তা চালচলনে কিন্তু তার মন ভালো দেখলে তার প্রতি এমনি মানুষ একটু অ্যাটাচমেন্ট চলে আসে।
আপনার বর্তমান অনেক ওয়েস্টার্ন পড়ছেন বা দেখতে ভালো লাগছে, আর বিয়ের পর আপনার হাজবেন্ড যদি আপনাকে বলে আপনাকে ওয়েস্টার্ন পরা যাবে না, আপনাকে বুর্গা পরতে হবে, আপনি কি পরবেন?
It's okay, পরা যাবে, কারণ আমাদের ধর্মে আছে।
না, হাজবেন্ডের ধর্মে আছে, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, খুব কম।
খুব কম। খুব স্বামী যেটা বলবে এটা করবে।
স্বামী যেটা বলবে।
আপনার স্বামী তো প্রিয় মানুষ, তাই না?
হ্যাঁ,
কি নাম ধরে ডাকতে চান ওই ব্যক্তিকে? একদম নিরিবিলি, কেউ আশেপাশে থাকবে না, প্রিয় মুহূর্তে,
সবসময় যেটা সবার সামনেও রাখতে পারবো সেটাই রাখবো। এই এই শোনো, হ্যাঁ
এটা সবার সামনে, মানে সবার সামনে রাখলে একটু ভালো লাগবে।
সবার সামনেও ডাকবো, আড়ালেও এইটাই ডাকবো, এই শোনো।
এই শোনো, যদি বলে আপনার হাজবেন্ড বলে আমাকে জান ডাকো, সোনা ডাকো, বেবি ডাকো,
বললে তো তখন ডাকতে হবে।
মানে ওনার পছন্দ থাকতে পারে, তাই না?
হ্যাঁ, সে যেটাতে খুশি।
এই
লাইফে টাকাটা কিছু না, হ্যাঁ, মানুষের মনটা ভালো থাকতে হবে। যেই মানুষের মন ভালো, মাইন্ড ভালো, তার টাকা এমনি আর্ন হবে। টাকাটা ম্যাটার না, তার লুকটাও ম্যাটার না, মানুষের মনটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো লাইফে যদি এমন কাউকে পাই, তাকে নিয়ে আমি যে কোনো জায়গায় ফিক্সড হতে পারবো, ভালো থাকতে পারবো, লাইফ পার্টনার করতে।
লাইফ পার্টনার করতে চাচ্ছেন, সেই।